গণভোটের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় জামায়াতে ইসলামীর বিক্ষোভ মিছিল।
ইয়াসিন মাহমুদ, ব্রাহ্মণবাড়িয়া।
বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে শুক্রবার বিকেল 3টায়। শহরের টিএ রোডের আশিক প্লাজার সামনে মিছিলটি শুরু হয়ে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এসে এর সমাপ্তি ঘোষণা করা হয়। মিছিলে জেলার বিভিন্ন উপজেলা ও পৌর ইউনিটের শতাধিক নেতাকর্মীরা অংশ নেয়। মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, গণভোট ছাড়া নির্বাচন নয়, এ দাবি এখন দেশের মানুষের মনের দাবি। তারা অভিযোগ করেন, জনগণের অংশগ্রহণ ছাড়া তড়িঘড়ি করে নির্বাচন আয়োজন করলে তা কখনোই গ্রহণযোগ্য হবে না। ডিসেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করে জনগণের মত যাচাই করার পর নির্বাচন দিতে হবে বলে বক্তারা দাবি জানান। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা মুবারক হোসাইন আকন্দ। তিনি বক্তব্যে বলেন, দেশের রাজনৈতিক সংকট উত্তরণে গণভোটই হতে পারে সর্বোত্তম পথ। বর্তমান পরিস্থিতিতে জনগণের মতামত যাচাই করা ছাড়া নির্বাচনের পরিবেশ তৈরি সম্ভব নয় বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, সরকার যদি জনগণের স্বাধীন মতামত প্রকাশের অধিকারকে সম্মান করে, তবে গণভোটের মাধ্যমে তারা কী ধরনের সরকার চান তা স্পষ্টভাবে জানাতে পারবেন। এই দাবি জনগণের দাবি, আমরা শুধু প্রকাশ করছি।
দেশের জনগণের মৌলিক অধিকার গণভোটের মাধ্যমে এই জুলাই সনদের এক্সিকিউশন করে তারপরে ফেব্রুয়ারি প্রথম নির্বাচন হোক, আমরা অবশ্যই নির্বাচন চাই। সরকার যদি নভেম্বরের মধ্যেই যে রাষ্ট্রীয় সংস্কারের জুলাইয়ের সনদ তৈরি করা হয়েছে আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট না নেওয়া হয়, এদেশের জনগণ দুর্বার আন্দোলন করে তোলে সরকারকে বাধ্য করা হবে নির্বাচনে।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক জুনায়েদ হাসান। তিনি বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে জনগণের ম্যান্ডেট নিশ্চিত হওয়া জরুরি। তিনি অভিযোগ করেন, নির্বাচনী প্রক্রিয়া অবাধ ও অংশগ্রহণমূলক করতে হলে প্রথমে আস্থা তৈরি করতে হবে। গণভোট সেই আস্থা তৈরির প্রথম ধাপ বলে তিনি দাবি করেন। বিশেষ অতিথি আবুল বাশার ভূঁইয়া, জেলা কর্ম পরিষদ সদস্য বলেন, দেশের বিভিন্ন স্থানে গণভোটের দাবিতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে আসছে। গণভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের সুযোগ নয়, বরং দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণের সুযোগ তৈরি হবে। আমরা সংঘাত চাই না, সহিংসতা চাই না, গণভোট ও নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণ পরিবর্তন চাই। এছাড়া বক্তব্য রাখেন জনাব রুকনউদ্দিন, সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন, ব্রাহ্মণবাড়িয়া জেলা। তিনি বলেন, শ্রমজীবী মানুষের অধিকারের জন্য স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ প্রয়োজন। ন্যায্য বেতন, নিরাপদ কর্মপরিবেশ সহ শ্রমিকদের দাবি বাস্তবায়নের জন্য জনগণের মতামতকে সর্বাগ্রে গুরুত্ব দিতে হবে। গণভোট জনগণের অধিকার প্রতিষ্ঠার পথ খুলে দেবে। গণভোট জনগণের অধিকার প্রতিষ্ঠার পথ খুলে দেবে। সমাবেশে আরও বক্তব্য রাখেন হাফেজ কাউসার আহমেদ, সেক্রেটারি, বাংলাদেশ জামাত ইসলাম ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা। তিনি বলেন, সরকার যদি সত্যিকারের সুষ্ঠু নির্বাচনের পরিবেশ চায়, তবে জনগণের মতামত প্রথমেই গ্রহণ করা প্রয়োজন। জনগণের কাছে তাদের দাবি পৌঁছে দিতে শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত থাকবে। কোনো ধরনের সংঘাতে আমরা যেতে চাই না। গণতান্ত্রিক আন্দোলন শান্তিপূর্ণভাবেই চালিয়ে যাব। মিছিল ও সমাবেশে বক্তারা একযোগে ডিসেম্বরের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা এবং নিরপেক্ষ তদারকির মাধ্যমে তা বাস্তবায়নের দাবি জানান। তানভীর হাসান, Sarabela News, Brahmanbaria.